কেন তুমি মাছ খাবে না? মাছ না খাবার কারণ কি কিছু আছে? চলো আমরা সবাই একসাথে বসে খাবো। হ্যাঁ, সবাই একসাথে বসে আমিষ খাবো। এমন করে তাকিয়ে থাকার কিচ্ছু নেই, আমি যা বলছি তাই হবে, চলো। বলে সীমার হাত ধরে টানতে টানতে প্যান্ডেলে নিয়ে যায় রূপরেখা। সীমার একমাত্র ছেলের বউ রূপরেখা ওরফে রূপা। আজ সীমার স্বামীর নিয়ম ভঙ্গ অনুষ্ঠান, অনেক লোকজন নিমন্ত্রিত হয়েছেন। যদিও বা রূপার ইচ্ছা ছিল না এই অনুষ্ঠান করার, তবে রূপা দুঃখে এই অনুষ্ঠান করেনি, বরং আনন্দেই এই অনুষ্ঠানের ব্যবস্থা করেছে। নিয়মানুযায়ী রূপা সব আত্মীয়দের পাতে শোল মাছ পোড়া দিয়েছে। রূপার ননদ অন্তরা, ওর বর অনুপম আর ছেলে অনুরূপ এবং ওর বিধবা শাশুড়ি মাকে নিয়ে খেয়ে নিয়েছে। রূপা আর ওর বর অনিন্দ খেতে বাকি। অন্তরা খুব ঘটা করে মায়ের জন্য নিরামিষ ভাত গুছিয়ে ঘরে দিয়ে এসেছে। সীমা চোখের জল মুছতে মুছতে সবে খাওয়া আরম্ভ করবেন, তখন রূপা ঘরে ঢুকে ওনার কাছ থেকে খাবারের থালাটা সরিয়ে নিয়ে বলে, তোমাকে এসব খাবার কে দিয়েছে? চলো আমার সাথে। সীমা বলে, কোথায়? আমি তো খেতে চাইছিলাম না, আমি তো সিদ্ধ ভাত খাবো বলেছিলাম। তোর ননদ এসে জোর করে দিয়ে গেল, বলল তাড়াতাড়ি খেয়ে নাও। রূপা বলে, দিদিভাইয়ের কি হয়েছে? নিজে তো নিজের বিধবা শাশুড়িকে পাশে বসিয়ে খেলো, তোমার বেলায়? যাকগে চলো। সীমার পাতে পোড়া শোল মাছের এক টুকরো দিতেই অন্তরা বলে ওঠে, এ কি করলি রূপা, মাকে আমিষ খাইয়ে দিলি? রূপা বলে, যিনি মারা গেছেন তিনি কি মাকে বারণ করে গেছেন? তাছাড়া এইসব শ্রাদ্ধ শান্তি করা বা এইসব নিয়ম মেনে চলা মানে মৃত ব্যক্তিকে শ্রদ্ধা জানানো। তুমি বলো তো, তোমার বাবা কি শ্রদ্ধার পাত্র ছিলেন? অন্তরা রূপার কানের কাছে মুখ এনে বলে, এতগুলো লোকের সামনে আমিষ না খাওয়ালেই পারতিস, লোকে কি ভাববে বলতো? রূপা আর কথা বাড়ায়নি, জোর করে সীমার মুখে মাছ ভাত ঢুকিয়ে দিয়ে বলে, নিজের খাবার নিজে খাবে, তাতে আবার লুকোছাপার কি আছে? কে কি বলল তাতে আমার কিচ্ছু যায় আসে না। পরে নিজেও খেতে আরম্ভ করে। রূপা ডুবে যায় ঠিক পাঁচ বছর আগের দিনগুলোতে। রূপরেখার এই পাঁচ বছর হলো বিয়ে হয়েছে। নিজেরা দেখাশোনা করেই বিয়ে করে। ভাগ্যিস অনিন্দ ভাব করেছিল, তাই হয়তো ও বিয়ে করে সংসার করতে পেরেছে। তা না হলে ওর বাবা নিজে কোনোদিনই বিয়ে দিতেন না, আর ওর মায়ের ক্ষমতা ছিল না ওনার বিরুদ্ধে গিয়ে কিছু করার।
অন্তরাও পালিয়ে গিয়ে বিয়ে করেছিল, তাও প্রায় বছর দশেক আগে। তখন অন্তরা সবে উচ্চ মাধ্যমিক পাশ করেছে। বিয়ের অনেক বছর পরে এই বাড়িতে এসেছে, তাও আবার বাবার মৃত্যু সংবাদ পেয়ে। যদি উনি বেঁচে থাকতেন তাহলে ও কোনো দিনই এ বাড়িতে আসতে পারত না। উনি বেঁচে থাকা অবস্থায় যদি ওনার স্ত্রী মানে সীমা মারা যেতেন তাহলে অন্তরার ক্ষমতা হতো না এই বাড়িতে পা দেওয়ার। লোকটা থুড়ি রূপার শ্বশুর মশাই নরেশ মৈত্র ছিলেন খুবই খারাপ ধরনের লোক। তা সে স্বভাব চরিত্রে হোক বা আর যত রকম খারাপ আছে তা সবই ওনার মধ্যে ছিল। রূপা শুনেছে উনি নাকি ওর শাশুড়ি মাকে নিজে দেখে শুনেই বিয়ে করেছিলেন। বিয়ের আগে এবং পরে উনি পরনারীতে আসক্ত ছিলেন। রূপা শুনেছে উনি চাকরি করতেন না, ব্যবসা করতেন। কিসের ব্যবসা তা উনি নিজেই জানতেন। কোনোদিন একটা টাকাও সীমার হাতে দিতেন না। ঠিকমতো রান্না না হলে সীমাকে মারধর করতেন, খেতে দিতেন না। বছরে দুটো শাড়ি কিনে দিতেন, সেই শাড়ি ছিঁড়ে গেলেও কিনতেন না। প্রতিদিন উনি মদ খেতেন, জুয়া খেলতেন। জুয়ায় জিতলে মাংস কিনে এনে ঝাল ঝাল করে রান্না করে দিতে হতো সীমাকে। ছেলে মেয়েকে এক পিস করে মাংস দিলেও নিজে খেতেন না, কারণ উনি যদি জানতে পারেন তাহলে আবার অশান্তি করবেন সেই ভয়। মাংস আর মদ বাড়িতে বসে খেতেন। নেশা করে অকারণে ঝগড়া করতেন সীমার সাথে, এরপর মারধর করতেন ওদের। কতবার যে সীমার মাথা মুখ ফেটে গেছে তার ঠিক নেই। সীমা খুব শান্ত ধরনের মানুষ। বাবা অনেক ছোটবেলায় মারা গিয়েছিলেন, আর ওর বিয়ের পর ওর উপর জামাইয়ের অত্যাচার সহ্য করতে পারেননি সীমার মা। একদিন হার্ট ফেল করে মারা যান। পড়াশোনা তেমন জানতেন না সীমা, তাই নিজের স্বামীর পয়সা থাকা সত্ত্বেও অন্যের বাড়িতে কাজ করে ছেলে মেয়ে দুটোকে পড়াশুনো শিখিয়েছিলেন। খুব কষ্ট করেই অন্তরা আর অনিন্দ্য বড় হয়েছে। কোনোদিনও বাবার ভালোবাসা পায়নি। যখন ওরা একটু বড় হয় তখন বাবা মাকে মারতে এলে ওরা বাধা দিতে গিয়ে নিজেরাও মার খেয়ে যেত। অন্তরা একদিন পালিয়ে গিয়ে বিয়ে করে, এরপর আর এই বাড়িতে আসেনি। অনিন্দ্য পড়াশুনোতে বেশ ভালো, পড়তে পড়তে কিছু টিউশন জোগাড় করে নিজের পড়ার খরচ চালাতো। চাকরি পাওয়ার পর মাকে নিয়ে এই বাড়ি ছেড়ে চলে যেতে চেয়েছিল, কিন্তু সীমা যেতে চাননি। অনিন্দ্য নিজের পয়সায় বিয়ে করে, তাতে উনি বাধা দিতে যান, কিন্তু পেরে ওঠেননি, কারণ ততদিনে রূপা যে ওনার সব কথা জেনে গিয়েছিল। উনি বুঝতেই পেরেছিলেন ওনার জম আসছে এই বাড়িতে।
রূপা নিজের চোখে দেখেছে উনি ওর শাশুড়ি মায়ের উপর অত্যাচার করছেন। রূপা প্রতিবাদ করতে গেলে একবার উনি ওকে মারার জন্য হাত তুলেছিলেন। তখন রূপা এমনভাবে ওনার হাতটা চেপে ধরে যে উনি বাবা গো মা গো বলে চেঁচিয়ে ওঠেন। তখন ওর শাশুড়ি মা বলেন, ছেড়ে দে ছেড়ে দে, পাপ লাগবে যে। রূপা বলে, আমি যদি প্রতিবাদ না করি তবেই পাপ লাগবে মা, ওনার দিন শেষ। আর একদিন উনি রাগ করে রান্না খারাপ হয়েছে বলে এমনভাবে খাবারের থালা ছুঁড়ে ফেলেন যে সীমার মাথার পাশ দিয়ে চলে যায়, কিন্তু গিয়ে পড়ে রূপার পায়ের কাছে। রূপার মাথা গরম হয়ে যায়। রূপা সেদিন ওনাকে দিয়ে সেই খাবারের থালা আর খাবার পরিষ্কার করিয়ে তবে ছাড়ে। পরে রূপা বলে, ওই খাবার খেতে হলে খান, নইলে আজ আপনার খাওয়া বন্ধ। রূপার বিয়ের বছর দুয়েক পরেই একদিন ওনার স্ট্রোক হয় এবং একদিক প্যারালাইসিস হয়ে বিছানা নেন। প্রায় বছর তিনেক এইভাবেই বিছানায় শুয়ে থাকতেন। প্রথম প্রথম কথা বলতে বা উঠতে না পারলেও শুয়ে শুয়ে সীমার উপর চোটপাট করতেন। সীমাই ওনার সেবা করতেন। শেষের দিকে যখন উনি একদম নড়াচড়া করতে পারতেন না, তখন ওনার চোখ দিয়ে কেবল জল গড়িয়ে পড়ত, হয়তো অনুতাপ বা অনুশোচনায়। রূপা ঘেন্নায় ওনার ধারে কাছে যেত না। শেষের দিকে ওনার দিকে তাকানো যেত না। ওই দশাসই চেহারাটা একদম বিছানার সাথে মিশে গিয়েছিল। একদিন ঘুমের মধ্যেই উনি মারা যান, কেউ বুঝতে পারেনি। পরের দিন সকালে দেখা যায় শরীরে লাল পিঁপড়ে ভর্তি হয়ে গেছে। হঠাৎ করেই সীমার ডাকে রূপার সম্বিত ফেরে। সীমা বলেন, আমার গলা দিয়ে মাছ নামবে না রে। সত্যি তো, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন কি বলবে? অন্তরা তো ঠিকই বলেছে। তাছাড়া আমাদের মতো ব্রাহ্মণ বাড়ির বিধবাদের মাছ খেতে নেই রে, বলেই চোখে আঁচল চাপা দিয়ে ডুকরে কেঁদে ওঠেন। রূপা বলে, আজ আমি না হয় সেই নিয়ম ভঙ্গ করে ব্রাহ্মণ বাড়ির বিধবাকে মাছ খাওয়ালাম, তাছাড়া কে কি বলল তার আমি ধার ধারি না। যারা তোমার মাছ খাওয়া নিয়ে কথা শোনাবে তারা কি তুমি যখন অত্যাচারিত হতে তখন বাঁচাতে আসতো না প্রতিবাদ করত? তারা তো তখন দূরে দাঁড়িয়ে থেকে মজা দেখত। তাহলে তাদের তুমি পাত্তা দেবে কেন? এবার নিজের কথা ভাবো, চুপ করে খেয়ে নাও। সীমা আর কথা বাড়াননি। রূপাই ওনাকে মাছ খাইয়ে নিয়ম ভঙ্গ পালন করে।